ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুব চমৎকার একটি সিট কভার ওই ভদ্রলোক ইনস্টল করেছেন। আমরেসের ব্যবহার রয়েছে, যেহেতু লিমিটেড এডিশন, চাকারও পিছনে ব্যবহার রয়েছে,
আচ্ছা, স্পেয়ার চাকা রয়েছে, ব্লু বুকের সাথে নাম্বার ম্যাচ করা রয়েছে,
100% ম্যাচ করা রয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা toyota fielder গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি রনি কার্সে, আমার সাথে জুয়েল ভাই রয়েছে রনি কার্সের। ভাইয়া, এই ফিল্ডারটার মডেলটা কত বলেন তো?
2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, টাকা ইনকামের গাড়ি।
আচ্ছা,
এটা ওভার রেন্টিকার বা পার্সোনাল ইউজ ওভারঅল সবকিছুর জন্য পারফেক্ট গাড়ি এবং এটার পার্টসপত্র সব অ্যাভেলেবেল এবং খুব কম প্রাইজে পার্টস পাওয়া যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা এটা বলেন তো?
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি এবং খুব প্রথম মালিক চালিত গাড়ি এবং পেপারসপত্র সবকিছু আপ টু ডেট, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
কালারটা হচ্ছে সিলভার কালার।
জি, সিলভার কালার এবং ভেতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা এটার বলেন তো?
আপনি যদি চাকাগুলো দেখেন অলমোস্ট নতুনের মতো এবং অ্যালোরিমটা বেশ চমৎকার এবং সুন্দর।
হ্যাঁ,
আপনি ভাঁজটা যদি দেখেন একেবারে টানা বডি, একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুব চমৎকার একটি সিট কভার ওই ভদ্রলোক ইনস্টল করেছেন। বনানীতে ওনার বাচ্চার স্কুল ডিউটির জন্য ব্যবহার হয়েছে, প্রথম মালিকের ব্যবহারকৃত একটি গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি এবং পিছনে আমরেসের ব্যবহার রয়েছে, যেহেতু limited edition, Axio Fielder limited এডিশনের একটি গাড়ি।
ওকে ওকে,
এবং পিছনটা যদি দেখেন প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল এবং 100% অথেন্টিক তেলে চলা একটি গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এবং স্পেয়ার চাকারও পিছনে ব্যবহার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, স্পেয়ার চাকা রয়েছে, কোনো রং করা হয়নি দেখতে পাচ্ছি
জি, স্পেয়ার চাকার ব্যবহার রয়েছে এবং না, চেসিসটা যদি দেখেন আপনি বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয়নি, একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে।
না। আপনাদের গাড়ির সিলিংটা খুব সুন্দর দেখলাম।
এবং আপনি যদি এই ভাঁজগুলো বা জয়েন্টগুলো দেখেন কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আচ্ছা, আমরা
যে নিবে ইনশাল্লাহ 5 বছর আরামে চালাইতে পারবে।
যদি এই পাশটা একটু দেখি।
আপনি যদি এই পাশটা দেখেন প্রত্যেকটা ভাঁজ এবং পার্ট একেবারে সুপার কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
আচ্ছা, না, গাড়িগুলার যিনি ব্যবহার করেছেন,
এবং জি, ওই ভদ্রলোক খুব শৌখিন ছিল এবং একটা পুরাতন গাড়ি, মেহেদি ভাই, একটা পুরাতন গাড়ি যদি রিকন্ডিশন গাড়িও নেন আপনি ওটাকে রেডি করতে 70 থেকে 80 হাজার টাকা লাগে।
হুম হুম, আচ্ছা,
আর এই গাড়িতে ইনশাল্লাহ এক টাকারও কোনো কাজ নেই।
আপনারা যখন নিয়ে আসছেন গাড়িগুলো তো ইঞ্জিনটা আপনারা চেক আপ করেন, এইটার কি অবস্থা?
জি, আমরাও এই অবস্থায় ওনার কাছ থেকে নিয়ে আসছি, আমরা শুধু ওয়াশ পলিশ করছি, উনি এইভাবেই ফ্রেশ ভাবে রাখছে।
আচ্ছা আচ্ছা,
এসএস এর বাম্পার ইনস্টল করা, সিডি ইনস্টল করা, সিট কাভার, কার্পেটিং, ওভারঅল সবকিছু একবারে উনি ওনার মতো করে রেডি করছে। যে কিনবে সে জিতবে।
আপনাদের এই ইঞ্জিনটা কি ব্লু বুকের সাথে নাম্বার ম্যাচ করা রয়েছে?
100% ম্যাচ করা রয়েছে, ইঞ্জিন তো চেঞ্জ হয়নি, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা
এবং আপনি যদি দেখেন বনারটা একেবারে ক্লিন বডি, খুব ফ্রেশ একটি গাড়ি এবং চেসিসটা এখন পর্যন্ত বাংলাদেশে কালার করা হয়নি, চেসিস মার্সেল একবারে ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, না আমি দেখতে পাচ্ছি মার্সেলের হালকা একটু রং করা, কিন্তু মানে হালকা স্ক্র্যাচ রয়েছে, রং করা না, কোনো রং করা হয়নি।
হ্যাঁ মানে একবারে ফ্রেশ, এখনো বাংলাদেশে কালার হয়নি ভাইজান, খুব ফ্রেশ।
হুম হুম, আচ্ছা জুয়েল ভাই, এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
সবকিছু এক বছর আপ টু ডেট করা রয়েছে, 26 সালের 3 মাস পর্যন্ত সবকিছু আপ।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
এটা কি ফিক্সড একটু দামের সুযোগ রয়েছে?
অবশ্যই না, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের বলতেন।
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আচ্ছা, স্ক্রিন পাশে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নম্বর তো রয়েছে।
হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবকিছু রয়েছে।
আচ্ছা, কেউ যদি গুগলে সার্চ দেয় রনি কার্স থেকে পাওয়া যাবে?
ইনশাল্লাহ গুগলে সার্চ দিলেও আমাদের লোকেশন চলে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই। আসলে অনেক ভাইরা রয়েছেন যে উবার রেন্টেকারের জন্য খুঁজছিলেন গাড়ি, আশা করি তাদের জন্য উপকার হবে।
জি ইনশাল্লাহ, খুব বেস্ট, যে নিবে ইনশাল্লাহ দোয়া করবে, এতটা ফ্রেশ একটি গাড়ি।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই ফিল্ডার গেট আপনাদের পছন্দ হয়, রনি কার্সের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি পেজে নতুন হন পেজটাকে ফলো করে ফেলেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।